সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হলো জোর জল্পনা। কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে ধুয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ, এছাড়াও প্রেস্টিজ ফাইল এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল তমলুক কেন্দ্র। আর এই তমলুক কেন্দ্র থেকেই ভোটে দাঁড়িয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। আর অপরদিকে দাঁড়িয়েছিল তমলুকের হেভিওয়েট বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তথা কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যদিও তিনি এখন এক্স, আপনারা সকলেই জানেন। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গোহারা হেরে যায় তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর তা নিয়েই তৃণমূল এবং দেবাংশুর মধ্যে গোষ্ঠী কন্দল সামনে চলে এসেছে। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। লোকসভা নির্বাচনে সর্বশক্তি দিয়ে লড়েনি দেবাংশু, এমনই মন্তব্য করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা নেতৃত্বের এই অভিযোগের জন্যই শনিবার কালীঘাটের বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র ভৎসনার মুখে পড়েন তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্যকে প্রথমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ভৎসনা করেন এবং বৈঠকে মমতার করা সমস্ত দাবি অস্বীকার করে পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কার্যত ধুয়ে দেন দেবাংশু ভট্টাচার্য। কি হয়েছে এবং কি বলেছে দেখুন। পাল্টা তমলুকের হারের জন্য দায়ী করেন দেবাংশু ভট্টাচার্য জেলা নেতৃত্বকেই। তার দাবি, জয়ের জন্য 101% দিয়েছি আমি, এমনই দাবি করেন একেবারে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এমনই দাবি করেন দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেন, আমি জয়ের জন্য 101% দিয়েছি। এদিনের পোস্টে দেবাংশু ভট্টাচার্য আরও ক্ষোভ উগড়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এবং দেবাংশু বলেন, সকাল 6টায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর শরবত খেয়ে বেরিয়ে পড়তাম প্রচারে, এমনই বলেন দেবাংশু ভট্টাচার্য। এবং প্রবল রোদ, দুপুর 1টা পর্যন্ত চলত প্রচার, তারপর ঠিকানায় ফিরে একটু গা ধুয়ে দুপুরের খাওয়া সেরে দুপুর 3টে নাগাদ রওনা দিতাম, চলতো রাত্রি 9টা পর্যন্ত প্রচার, কখনো সেটা 10টাও বাজত, এমনই বলেন দেবাংশু ভট্টাচার্য। এরপরেও আমি আর কি করতে পারি, তারপরেই দেখুন কি বলেছেন। রাতে নিমতরির বাড়িতে ফিরে খাওয়ার খেয়ে শুরু হতো বিভিন্ন নেতাকর্মীদের সাথে বাড়ির অফিসে অভ্যন্তরীণ মিটিং। কখনো কখনো সেসব মিটিং চলেছে রাত্রি 2টা পর্যন্ত। মিটিং শেষে ঘুমিয়ে আবার পরের দিন সকাল 6টায় ওঠা। তমলুকের দলীয় কর্মীরা যারা সেই বাড়িতে প্রায়শ আসতেন তারা সকলেই এই রুটিন জানেন যে এই তমলুক কেন্দ্র থেকে জেতার জন্য আমি কত কিছুই না করেছি, এমনই মন্তব্য করেন তমলুকের হেভিওয়েট এই তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তারপরে তিনি বলেন, পরিশ্রমে নিজের 101% দিয়েছি। মুখ্যমন্ত্রীকে তিনি সোজা সপটা বলেন যে পরিশ্রমের নিজেকে 101% আমি দিয়েছি, যা করতে পারি তার বেশি করেছি। আমার টিম এবং আইপ্যাকের কয়েকজন এবং পর্যবেক্ষক রাজীব বন্দ্যোপাধ্যায় উন্মাত্তদের মতো পরিশ্রম করেছে, তাদের সকলকে প্রণাম দিয়ে তাদেরকে সকলকে প্রণাম দিয়েছি এবং বুথ স্তরের কর্মীরাও জানে যে আমি কতটা পরিশ্রম করেছি এই কেন্দ্র থেকে। এরপরই অন্তর্ঘাত আশঙ্কার কথা জানিয়ে দেবাংশু লিখেন, নিজের সবটা দেওয়ার পরও বেইমানি আর অর্থের কাছে হেরে গিয়েছি। তিনি বলেন, আমার সঙ্গে বেইমানি করা হয়েছে, এক শ্রেণীর লোক দলে থেকে পিছন থেকে আমাকে ছুরি মেরেছে এবং বিজেপির অর্থের কাছে আমি হেরে গেছি। এত কোটি কোটি টাকা আমার বিরুদ্ধে বা আমাদের স্বল্প ক্ষমতার লড়াইয়ে ব্যর্থ হয়েছে। গোটা জেলার নেতাকর্মী নয়, ভোট করিয়েছে কেবল টাকা। সাথে সাথে ছিল নন্দীগ্রাম ও ময়নার বিস্তীর্ণ অঞ্চলে বিস্তৃত সন্ত্রাস। পরিস্থিতির সুযোগে আমরা বিপরীতের প্রার্থীর আধাবেলা প্রচার না করেও জিতে গিয়েছে, আর আমি পাগলের মতো বুথে বুথে ঘুরেও জিততে পারিনি, এই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের বিপক্ষ প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র আধাবেলা প্রচার করেছেন, সেই রকম প্রচার করেনি, তারপরেও তিনি টাকার জোরে এবং সন্ত্রাসের জোরে এই নন্দীগ্রাম থেকে জিতে নিয়েছেন, এমনই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। দর্শক, এই নন্দীগ্রামে কারা সন্ত্রাস করেছে আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তৃণমূল না বিজেপি, কোন দল সন্ত্রাস করে আপনারা ভালোভাবেই জানেন। তবে দেবাংশু যে অভিযোগটা করেছে যে বিজেপি সন্ত্রাস করেছে, সেটা আমার মনে হয় ভিত্তিহীন অভিযোগ। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আরও বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেন দেবাংশু। নির্বাচনী ক্ষেত্রে যখন প্রথম পৌঁছালাম, সাংগঠনিক পরিস্থিতি দেখে চমকে গিয়েছিলাম, মনে হয়েছিল হঠাৎ করে কোনো অগ্নিকুণ্ডে এসে পড়েছি। বোধহয় আরও অনেক মানুষ চেনা অনেক রকমারি অভিজ্ঞতাকে কেন্দ্র করে শেষ 2.5 মাস ভিমরি খেয়েছি প্রচুর। প্রকাশ্যে সবটা লিখতে কিংবা বলতে চাই না। তিনি বলেন, আরও তার মধ্যে ক্ষোভ রয়েছে, কিন্তু প্রকাশ্যে দলের বিরুদ্ধে সবটা তিনি লিখতে বা বলতে চায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জানে মুখ না খোলায়, এই রকমই ধরনের কিছু হয়তো তিনি একটা বলতে চেয়েছেন এবং প্রকাশ্যে তিনি সবটা লিখতে চান না। দেখুন মানে কি হয়েছিল দেবাংশুর সঙ্গে। এছাড়াও দেবাংশুর আরও মন্তব্য যে মার্চে আমার ওজন ছিল 83 কিলো, যা আজ কমে 77 কিলো। সৌজন্য শেষ সৌজন্য শেষে 2.5 মাস 6 কিলো ওজনের বিনিময়ে 6,87,000 ভোটের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, সেটাই আমার কাছে নির্বাচনের নির্শ্বাস, ক্ষোভ প্রকাশ করে বলেন দেবাংশু ভট্টাচার্য। আগামী দিনে এই রাজনৈতিক নদীপথ আমায় কোন মোহনায় নিয়ে গিয়ে ফেলবে জানি না, শুধু এইটুকু জানি আমার নৌকা খোয়া গেছে, কেবল নিজেকে ভাসিয়ে বাঁচিয়ে রেখেছি এই অগাধ জলরাশির পৃষ্ঠদেশে, এমনই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেন তার নৌকা হারিয়ে গিয়েছে। তাহলে এখানেই কিন্তু জল্পনা উঠেছে, তাহলে কি দেবাংশু তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে অন্য কিছু ভাবছে বা অন্য কোনো দলে যোগ দেবেন? কারণ তার তৃণমূলের নৌকা কিন্তু হারিয়ে গিয়েছে, এমনই হয়তো বোঝাতে চেয়েছেন দেবাংশু। তবে শনিবার দেবাংশুকে ভৎসনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তোমাকে আরও পরিশ্রমী হতে হবে। তোমার মতো বয়সে যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম তখন সকাল 7টায় প্রচারে বেরিয়ে যেতাম, আর শুনেছি তুমি বেলা 12টার আগে বাড়ি থেকে বেরাওনি, এমনকি ভোটের দিন নন্দীগ্রামেও যাওনি, এমনই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সবের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশ্ন, সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা শুনলেন, একেবারে কড়া ভাষায় দিয়েছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তবে আমাদের মতে বা রাজনৈতিক বিশ্লেষকদের মতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন হেভিওয়েট প্রার্থীর কাছে এই দেবাংশু কিছুই নয়, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জনপ্রিয়তা পশ্চিমবাংলায় তা আপনারা দেখেছেন এবং সেই মতো পশ্চিমবঙ্গের মানুষ তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিয়েছেন, তমলুকবাসী যোগ্য প্রার্থীকে ভোট দিয়েছেন মনে হয় আমাদের। ধন্যবাদ।